একটা হিন্দু জাগেনি সব মুসলিমদের জাগিয়ে দিয়েছে আমার মাঝে মাঝে মনে হয় যে শুভেন্দু অধিকারী আসলে একজন মোল্লা দিলীপ ঘোষ একজন মুসলিম তো এর কারণ তাদের বক্তব্যতে হিন্দু জাগে না কিন্তু মুসলিমরা জেগে যায় সারা ভারতবর্ষ ধরে মুসলিম জেগে গেছে যতবার এটা করেছে যেমন কৃষকদের ভালোর জন্য নাকি কৃষি বিল নিয়ে এসেছিল বিন্দু অধিকারী একমাত্র বাকি থেকে গেল যে বিয়ে করেনি এবার কি করতে হবে সবাই মিলে দাবি তুলতে হবে যে শুভেন্দু তাড়াতাড়ি বিয়েটা দাও তাহলে অন্তত ওই থেকে থেকে তরবারি বের করে মুসলিমদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেব এই কথাগুলো বলবে না এই গত কয়েকদিন আগে রাম মন্দিরে আটজন পুরোহিত মিলে একটা কলেজ ছাত্রী যে ওখানে পরিষ্কার করত ফ্রিতে সেবা দিত মানে কাজ করত মন্দির পরিষ্কারের তাকে আটজন পুরোহিত মিলে ধর্ষণ করেছে হিন্দু হিন্দু ভাই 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 আমরা দেখলাম ওয়াকাব বিলের বিরুদ্ধে পশ্চিমবাংলাতে অনেক জায়গাতে হয়েছে আন্দোলন নিয়ে মুশকিল হচ্ছে আমি বারবার আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমার ইউটিউবের মাধ্যমে বারবার বলার চেষ্টা করছিলাম যে দেখুন আন্দোলনটা কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে নয় এবং আন্দোলনটা আমাদের করতে হবে বা শিখতে হবে সেটা কৃষক আন্দোলন থেকে বিষয়টা হচ্ছে কৃষক আন্দোলন ভারতবর্ষের আমার দেখা বা আমার যা বয়স বছর প্রায় হতে এত বছর এই প্রথম কোন দেখেছি যে আন্দোলন থেকে অনেক কিছু শেখার আছে আমি কৃষক আন্দোলনে দিন ছিলাম ওখানে ওখানে হিন্দু মুসলিম শিখ ইসাই বুদ্ধিস্ট থেকে শুরু করে এমন কোন ধর্মের মানুষ নেই যারা ওখানে ছিল না কিন্তু ওয়াকাপের বিরুদ্ধে আন্দোলনে আমি দেখলাম যে শুধু মুসলিমরা আন্দোলন করছেন যখন গুজরাট দাঙ্গা হয় বাবরি মসজিদ ধ্বংস হয় তখন পশ্চিম বাংলা তার আজ খুব একটা লাগেনি কিন্তু এখানে হিন্দু মুসলিম যৌথভাবে রাস্তায় সম্প্রীতি মিছিল করেছিল যাদের বয়স মোটামুটি চল্লিশের উপরে তারা প্রত্যেকে এখনো মনে আছে সেই ঘটনাগুলো মুশকিলটা হচ্ছে যে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে যে ওয়াকআপ বিলটা হচ্ছে অ্যাকচুয়ালি মুসলিমদের টাইট দেওয়ার জন্য তো মাঝখানে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষেরা একটা বক্তব্য দিচ্ছিল জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই তো ব্যাপারটা হচ্ছে যে বিজেপি যতগুলো আইন নিয়ে এসছে সব নাকি মুসলিমদের ভালোর জন্য কিন্তু বাস্তবে বিজেপি আর এস এস প্রচার করে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় দেখো মুসলিমদের টাইট দেওয়ার জন্য তিন তালাক বাতিল করে দিয়েছি মুসলিমদের টাইম টাইট দেওয়ার জন্য তিনশো সত্তর কাশ্মীরের থেকে তুলে নিয়েছি মুসলিমদের মানে যতগুলো আইন করেছে বিজেপি সরকার একটা হিন্দুদের জন্য আইন করে আপনারা হিসাব করে দেখুন এরা হিন্দু হিন্দু করে কিন্তু বাস্তবে হিন্দুদের কোন দোকানে গেলে বা কোনো কিছু কিনতে গেলে হিন্দুদের জন্য যে কি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবে কোনো কিছু এরকম কোনো আইন কিন্তু করেনি কিন্তু যা করেছে সব মুসলিমদের জন্য কিন্তু এখানে মজার ব্যাপার জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দেওয়ার পর এই অকাব বিল নিয়ে যখন আন্দোলন শুরু হলো একটা হিন্দু জাগেনি সব মুসলিমদের জাগিয়ে আমার মাঝে মাঝে মনে হয় যে মুসলিম ঘোষ একজন মুসলিম তো এর কারণ তাদের বক্তব্যতে হিন্দু জাগে না কিন্তু মুসলিমরা জেগে যায় সারা ভারতবর্ষ ধরে মুসলিম জেগে গেছে যতবার এটা করেছে যেমন কৃষকদের ভালোর জন্য নাকি কৃষি বিল নিয়ে এবং বিভিন্ন চ্যানেল এবং ভক্তরা অন্ধ ভক্তরা প্রচার করতো অ্যাকচুয়ালি কৃষকরা বুঝতে পারছে না এই কৃষি বিলটা খুব ভালো জিনিস ওয়াক বিল খুব ভালো জিনিস মুসলিমরা বুঝতে পারছে না যত বোঝে ওই রিপাবলিক টিভির ওই জোকার মহিকুরঞ্জন ও বোঝে বিজেপির নেতারা বোঝে কর্মীরা বোঝে অন্ধভক্তরা বোঝে কিন্তু বোঝে না যার জন্য আইন নানা হচ্ছে তারা কৃষকরা বোঝে না শ্রমিকরা বোঝে না ছাত্ররা বোঝে না মুসলিমরা বোঝে না তাদের ভালোর জন্য নাকি আইন নিয়ে আর তোদের ভালোর জন্য তো আইন আনতে বলা হয়নি তুই কমিউনিটি বেস তুই সারা দেশের মানুষের ভালোর জন্য কিছু কর না তার জন্য করেছে দেশের মানুষকে আছলা বাস দেওয়ার জন্য নোটবন্দি জিএসটি প্রচুর মানুষ মারা গেছে ব্যবসা ধ্বংস হয়ে গেছে সাড়ে তিন কোটি ক্ষুদ্র ব্যবসা ধ্বংস হয়ে গেছে সেটা নরেন্দ্র মোদী তার বক্তব্যের মাধ্যমে একটা টিভি চ্যানেলে বলছে গর্ব করে আর লাভ হয়েছে কারণ শুধু লকডাউনে আড়াই গুণ ব্যবসা বেড়েছে আদানি আর আম্বানি আর কোনো ব্যবসায়ীর বাড়ি মজার ব্যাপার হচ্ছে আমি কদিন আগে শুভেন্দুর বাড়ির সামনে কাঁথিতে একটা বক্তব্য রাখতে উঠেছিলাম বক্তব্য রাখতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ওই জাগো হিন্দু জাগো হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু হিন্দু জাগে নাই সব জেগেছে মুসলমানরা এই বিষয়টা নিয়ে আমি ওখানে একটা বক্তব্য দিয়েছিলাম যেটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল ব্যাপারটা হচ্ছে এই নিয়ে গত কয়েক বছরে আপনাদের একটু খালি হিসাব করে দেখবেন গত কয়েক বিজেপি আসার পরে ভারতবর্ষে দলিত আদিবাসী নিচু জাতের হিন্দুরা এই বিজেপি আর এস এর কাছে যা খুন হয়েছে সেরকম কিন্তু মুসলিম খুন হয় সেরকম কিন্তু মুসলিম খুন হয়নি এখনো প্রতিদিন গত কয়েকদিন আগে রাম মন্দিরে আটজন পুরোহিত মিলে একটা কলেজ ছাত্রী যে ওখানে পরিষ্কার করত ফ্রিতে সেবা দিত মানে কাজ করত মন্দির পরিষ্কারের তাকে আটজন পুরোহিত মিলে ধর্ষণ করেছে হিন্দু হিন্দু ভাই ভাই আবার এই যত দলিত আদিবাসীদের পিটিয়ে মারছে ততই এরা বলছে হিন্দু হিন্দু ভাই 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 এই যে বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এসছে তাদেরকে নাগরিকত্ব দেবে নেই কি করলো নাগরিকত্ব আইনটা আনার অনেক মুসলিমরা আমাদের জন্য মনে নিয়ে এসেছে ওদের হিন্দুদের বললো এটা মুসলিমদের টাইট দেওয়ার জন্য এনআরসি আনা হয়েছে কিন্তু বাস্তবে দেখা গেল ওই আইনে পড়ে সব থেকে বেশি হিন্দু বে নাগরিক হলো আসামে উনিশ লক্ষর মধ্যে পনেরো লক্ষ হিন্দু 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 ভাই ভাই সমস্যাটা হচ্ছে যে গত কয়েক এগারো বছরে বিজেপি যা কিছু করেছে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি যে সব বেশি ক্ষতি হয়েছে হিন্দুদের মুসলিমদের সেইভাবে কোনো ক্ষতি হয়নি বা অন্য কমিউনিটির হয়নি হ্যাঁ হ্যাঁ যেটা করেছে প্রতিবাদ করতে গিয়ে মুসলিমদের বাড়িঘরে বুলডোজার চালিয়েছে ইত্যাদি করেছে মূল যে জায়গাটা সেটা হচ্ছে আমি আসি সেটা হচ্ছে আমার বাপ ঠাকুরদার জমি আমি কাকে দান করে যাব কোন চ্যারিটিকে কোন আশ্রমকে কোন দরগা কোন চার্চকে কি কোন মসজিদ কমিটিকে সেটা আমার ওই ব্যক্তিগত ব্যাপার তুমি বলার কে ভাই ওই একটু আগে একজন হুজুর বলছিলেন মুফাক্কেল সাহেব বলছিলেন আমি এই জিনিসটাকে অন্যরকম ভাবে দেখি আমাদের পাড়ায় একটা ফাঁকা জমি পড়েছিল সেই জমি দখল করার জন্য ওই পাড়ার যারা মাফিয়া মানে যারা কি বলে প্রোমোটার তারা ওই জমি দখল করার জন্য বিভিন্ন রকম ভাবে চাপ দিয়েছে তারা বলছে না আমরা এখানে প্রোমোটিং করব না আমরা যেমন পুরে ঘরে আছি এরকম থাকবো বলছে না ওই জমিটা দিতেই হবে কখনো মস্তান দিয়ে ভয় দেখাচ্ছে কখনো গুলি বন্দুকের ভয় দেখাচ্ছে তো বর্তমানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর অমিত শাহ এরা হচ্ছে জমি মাফিয়া মানে এরা কোথায় কার জমি আছে সেই জমিটা লুট করতে হবে সে কৃষকদের জমি হোক কে মুসলিমদের ধর্মীয় মানে দানের সম্পত্তি যেটাকে ওয়াকাপ হিসেবে আমরা দেখি খ্রিস্টানদের চার্চ বা খ্রিস্টান মিশনারিগুলো হোক এইগুলোকে লুট করতে হবে মানে এরা হচ্ছে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী নয় এরা হচ্ছে জমি মাফিয়া মানে জমি মাফিয়া জমিটা নেবে কোনো আদানি আম্বানির মতো বড় কোম্পানিকে দিয়ে দেবে এটা হচ্ছে খুব সিম্পল জিনিস এই কাজটা এরা শুরু করেছে এখন লড়াই করতে গিয়ে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে আমরা গ্রাউন্ড রিপোর্ট করলাম প্রত্যেকটা মিডিয়া দেখাচ্ছে যে ওখানে হিন্দুরা খাত্রে মেহে বিশাল বিপদে হিন্দুদের নাকি সব মেরে কেটে শেষ করে দিচ্ছে তাদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে তো আমাদের আমরা যে ছোটো ছোটো যে চ্যানেল ইউটিউব চ্যানেলগুলো রয়েছে নিউজ চ্যানেলগুলো আমাদের নিজস্ব একটা ফোরাম আছে ডিজিটাল মিডিয়া ফেডারেশন পুরো রাজ্যে প্রায় পাঁচশোর উপরে চ্যানেল কোন জেলায় কোথাও কিছু ঘটনা ঘটলে সেখানকার চ্যানেলগুলোকে পাঠিয়ে দিই সত্যি ঘটনা তুলে আনার জন্য মুর্শিদাবাদের ঘটনে নিয়ে যখন আমাদের টিম ওখানে তদন্ত শুরু করলো দেখলাম কোনো হিন্দু বলেনি যে মুসলমানরা আক্রমণ করেছে কোনো মুসলমান বলেনি যে হিন্দুরা আক্রমণ করেছে সব বহিরাগত এখনো পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে অধিকাংশ বহিরাগত এবং এটা নিয়ে যখন আমরা খবর করা শুরু করলাম তখন গদি মিডিয়া আস্তে আস্তে এখন লাইনে আসছে টিভি নাইন ভুল স্বীকার করেছে এবিপি আনন্দ গতকাল থেকে শুরু করেছে যে হিন্দুরা বলছে না আমার মুসলমানরা আমাদের বাঁচিয়েছে যখন বাইরের থেকে আক্রমণ হচ্ছিল এরকম ঘটনার ভিডিও এখন তারা ছাড়ছে কিন্তু আমরা শুরু থেকে এটা প্রচার করে গেছে যে কৃষক আন্দোলন থেকে শিখতে হবে এই লড়াইটা কিন্তু আপনার নয় এর আগে আপনাদের মনে করি দু হাজার একবার ওই বন অধিকার আইন আদিবাসী ষোলো লক্ষ আদিবাসীকে উচ্ছেদের নোটিশ দিয়েছিল সুপ্রিম কোর্ট আদিবাসীরা তখন আন্দোলন করেছিল দিল্লিতে টানা তিন মাস বসেছিল তারপরে গিয়ে ওই কেসটা ডাউন হয়েছে আদিবাসীদের জমি কেড়ে নিচ্ছে আমরা চুপ ছিলাম কৃষকদের জমি কেড়ে নিয়েছে আমরা চুপ ছিলাম এবার মুসলিমদের কেড়ে নিচ্ছে আমরা যদি চুপ থাকি আগামী দিনে খ্রিস্টানদের কাটবে তারপরে কেউ বাকি থাকবে না প্রতিবাদ করার ফলে আপনাকে হিন্দু মুসলিম খ্রিস্টান আদিবাসী দলিত সবাইকে নিয়ে আন্দোলনটা করতে হবে এখানে যদি আপনাকে এখন হিন্দু মুসলিমের বিরুদ্ধে খেপিয়ে দেয় তাহলে হয়ে গেল আপনি ওদের পাতা ফাঁদে পা দিয়ে দিলেন অর্থাৎ আপনি ওদের বিনা পয়সায় নিজের জীবন নষ্ট করছেন নিজের সম্প্রীতি বা সমাজটাকে ধ্বংস করতে ফলে কোনো উত্তেজনায় পাওয়া দেওয়া যাবে না সে পুলিশের তরফে হোক বিএসএফ তরফে হোক কি বিএসএফ বা পুলিশের পোশাক পরে মুর্শিদাবাদে বলা হয়নি মুর্শিদাবাদে এখন এই গন্ডগোল থেমে যাওয়ার পরে বিএসএফ এর পোশাক পরে রাখতে বেলায় আর এস এস এর জঙ্গিরা সব বাইরে থেকে আসা ড্রেস পরে সব মুসলিম এলাকায় এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে তারা এই থেকে একটু ঠান্ডা হয়েছে পরিস্থিতি পরিস্থিতি ওখানে পুলিশ কমিশনার যাওয়ার পর এই হচ্ছে এবার একটু মজার মজার কিছু কথা বলি সেটা হচ্ছে দিলীপ ঘোষের বিয়ে তো আজকে হলো মানে হচ্ছে আর কি আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু এই প্রোগ্রাম থাকার জন্য যেতে পারিনি কিন্তু আরেকটা ধর্মের সার আছে তার নাম কি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী খুব চাপে পড়ে গেছে এখন দিলীপদা ছিল ধম্মেশ্বর ও ছিল ফলে খুব একটা চাপ ছিল না এখন ধম্মেশ্বর একটাই সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী একমাত্র বাকি থেকে গেল যে বিয়ে করেনি এবার কি করতে হবে সবাই মিলে দাবি তুলতে হবে যে শুভেন্দুর তাড়াতাড়ি বিয়েটা দাও তাহলে অন্তত ওই থেকে থেকে তরবারি বের করে মুসলিমদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেব এই কথাগুলো বলবে না সমস্যাটা মূল সমস্যা যেটা শুরু হয়েছে গত কয়েক বছরে নরেন্দ্র মোদী আসার পর ক্ষমতায় থেকে থেকে এক একটা কমিউনিটির বিরুদ্ধে এক একটা ধর্মের বিরুদ্ধে জিগির তুলছে এই জিগিটটা বন্ধ করার একটাই রাস্তা হিন্দু মুসলিম শিখ ইসাই বুদ্ধি সমস্ত ধর্মের মানুষকে যৌথভাবে প্রতিবাদ করতে হবে রাস্তায় নামতে হবে তাছাড়া কিন্তু যদি আপনি এককভাবে নামেন তাহলে হিন্দুদের বলবে দেখো মুসলিমরা সংগঠিত সব তোমাদের সব কেড়ে নেবে আবার যদি শুধু হিন্দুরা জাগে মুসলিমরা বলবে এবার এখানে আমি একটা খুব অঙ্কের হিসেবে বলি এই হিন্দুরা ক্ষেত্রে মেহে পঁচাশি পার্সেন্ট হিন্দু ভারতবর্ষে মুসলিম চোদ্দ পনেরো পার্সেন্ট তো পনেরো জনকে দেখিয়ে পঁচাশি পার্সেন্টকে চার অক্ষরের বোকা আমি গালাগালিটা দিচ্ছি না চার অক্ষরের বোকা মানে ওটা বুঝতে পারছেন বানানোর পদ্ধতির নাম হচ্ছে বিজেপির হিন্দুত্ব ওদের কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে যে যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলার স্বামী বিবেকানন্দ সারা বিশ্বের কাছে শিকাগত দিয়ে ভাষণ দিয়ে এসছেন হিন্দু ধর্মের প্রচার করে এসছেন আমি তাকে ছেড়ে দিয়ে ওই গুজরাটি মারোয়ারি ওদের কাছ থেকে হিন্দুত্ব শিখবো গুজরাটি মারোয়ারি স্বাধীনতার জন্য প্রাণ দেয়নি এই বাঙালি রক্ত দিয়েছে ভারতের সব থেকে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা আর আমি ওদের থেকে দেশভক্তি শিখবো কে ভাই তুমি আজকে পশ্চিমবাংলায় কিছু গোমূত্র গোবরখর হয়েছে তারা ওদের দেখাদেখি হিন্দিতে যায় শ্রীরাম লিখছে ঝান্ডা নিয়ে দৌড়াচ্ছে আচ্ছা আমি রাম নিয়ে বলতে গিয়ে আমি বলছি বাংলাতে দেখবেন রাম নিয়ে অনেকগুলো শব্দ আছে এই শব্দগুলো কেন এর ইতিহাসটা একটু খোঁজার চেষ্টা করুন তো রাম পাঠা রাম ছাগল এই শব্দগুলো কেন এই গালাগালি হিসেবে কেন ব্যবহার করা হয় বাংলায় তার জানেন কারণ রামকে বাঙালিরা জীবনে কোনোদিন পছন্দই করতো না কারণ রাম বাংলার কোনো কালচার বা কোনো সংস্কৃতির সঙ্গে নেই ছিল না কোনো কালে কোনো কালে ছিল না ভারতবর্ষে পশ্চিম বাংলা বা এই অখণ্ড বাংলায় কোনো কালে রামকে কেউ পুজো করতো না কয়েকটা ইংরেজ আমলে জমিদাররা শুরু করেছিল বাড়িতে একটু হতো তার বেশি কিছু হতো না তো তাদের কাছ থেকে আমাকে হিন্দুত্ব শিখতে হবে যে হিন্দুত্বে কনসেপ্ট হচ্ছে কি তুমি মুসলিমদের মুসলিমদের যদি যদি মারতে পারো কাটতে পারো তাহলে তুমি হিন্দু ওদের চোখে বিজেপি আর এস এর চোখে এক্ষেত্রে স্বামী বিবেকানন্দ হিন্দু নয় শ্রী রামকৃষ্ণ হিন্দু নয় তো বিজেপি আর এস এস শেখাবে আমাদেরকে হিন্দুত্ব এটা কি করে হয় আমরা হিন্দুত্ব শিখব কার কাছে স্বামী বিবেকানন্দর কাছে